হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে পার্শ্ব শিক্ষক সহ SSK, MSK, part time শিক্ষক শিক্ষিকা, ভোকেশনাল শিক্ষক শিক্ষিকাদের যে বেতন বৃদ্ধি করছে না সরকার, বর্তমানে ঠিক কী কী কর্মসূচির ডাক দিতে পারে সেই নিয়ে কয়েকটা বিষয় আপনাদের কাছে আলোকপাত করব। বর্তমান পরিস্থিতিতে বেতন বৃদ্ধি ঠিক কোন পর্যায়ে রয়েছে, আপনারা যারা হতাশায় দিন গুনছেন তাদের জন্য বেশ কয়েকটা বিষয় নিয়ে সবিস্তারে চুলচেরা বিশ্লেষণ করব। ঠিক আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি আজকে শহীদ মিনার থেকে যে মহাসমাবেশ ছিল সেই সমাবেশে ঠিক কী হয়েছে, আর ভাস্কর বাবুর বার্তা কিন্তু আপনারা এখনও পর্যন্ত যারা শোনেননি শুনে নেবেন। আর তার আগের ভিডিওতে পার্শ্ব শিক্ষকদের, SSK, MSK শিক্ষক শিক্ষিকাদের বর্তমানে ঠিক কীভাবে নিপীড়িত হতে হচ্ছে এবং এই বঞ্চনা ঠিক একদিনের নয়, যে শুধুমাত্র এবছরের দৃষ্টান্তমূলক ঘটনায় যে আপনাদের সাথে শেয়ার করেছি তা নয়, বেশ কয়েক বছর ধরে দেখে আসছি, নিজে দেখেছি এবং সেই কয়েকটা ঘটনা আপনাদের সাথে কিন্তু তুলে ধরেছি আগের ভিডিওতে। আপনারা এখনও পর্যন্ত যারা বর্তমান পরিস্থিতি অনুযায়ী নিজেদের বিষয়গুলো নিয়ে বিবেচনা করার যে সময় এসে গেছে এবং কেন এসেছে সেই নিয়ে এখনও পর্যন্ত যারা ঘুমিয়ে রয়েছেন জেগে ওঠার জন্য বলবো ভিডিওটা একটু ধৈর্য ধরে একবার শুনে নেবেন। এরপর যে পয়েন্ট সেটা আপনাদেরকে বলি যে মহাসমাবেশে কিন্তু ভাস্করবাবু সংগ্রামী যৌথ মঞ্চের যে প্ল্যাটফর্ম তৈরি করেছেন সেইখানে যে সমস্ত নেতৃত্বরা ডিএর জন্য লড়ছেন তারা কিন্তু অস্থায়ী শিক্ষক শিক্ষিকা, আইসিডিএস কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকের বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণের জন্য তারা কিন্তু সর্বত্রভাবে আপনাদের পাশে রয়েছে। এবং একথাও বলে রাখি, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে বাজেট পেশ হতে চলেছে সেই বাজেটের দিকে কিন্তু অনেকেই তাকিয়ে রয়েছেন। একদম নিরাশ করব না, সেই বাজেটে কিন্তু আইসিডিএস কর্মী থেকে শুরু করে অস্থায়ী শিক্ষক শিক্ষিকাদের কথা কিন্তু উঠতে পারে। যেখানে ডিএর কথা উঠবে, সরকারি তরফ থেকে সংবাদ মাধ্যমগুলোতে জানানো হয়েছে যে বাজেটে কিন্তু 2 থেকে 4% সরকারি কর্মচারীদের জন্য ভাবনা রয়েছে ডিএ ঘোষণা করার, এবং অস্থায়ী কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষকদের কথা না থাকলেও কোথাও না কোথাও একটা আশার আলো রয়েছে যে 2026-এ যেহেতু বিধানসভার ইলেকশন আছে, তাই আগামী বাজেটকে কেন্দ্র করে 2025-এর ফেব্রুয়ারিতে যে বাজেট হবে সেটা 2025-26 শিক্ষাবর্ষকে কেন্দ্র করে বা অর্থনৈতিক বছরকে কেন্দ্র করে যদি আমরা দেখি তাহলে কিন্তু অবশ্যই আপনাদের একটু আশার আলো আছে, সেই বাজেটে আপনাদের জন্য কিছু চিন্তাভাবনা থাকতে পারে, এটা আশা করা যায়। একদম নিরাশ হবেন না, কে কী বললো সেই বিষয়টা নয়, একদম স্যাঙ্গুইন হিসাবে না বলা গেলেও কিছুটা আশা বা পজিটিভ তো থাকাই যেতে পারে। বর্তমানে যদি 2026-এর ইলেকশনটাকে খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে রাজ্য সরকার দেখেন তাহলে অবশ্যই আপনাদের জন্য কিছু ঘোষণা হতে পারে এবং আইসিডিএস কর্মীরা সেই জায়গা থেকে বাদ যাবেন না, একথা আপনাদেরকে আগাম বলে রাখলাম। আগের দিনের যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সালাম সাহেব থেকে শুরু করে জীবন কুমার বাবু থেকে শুরু করে প্রত্যেকের বক্তব্য, এবং তারা বলেছেন যে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারের কাছে একটা কমিউনিকেশন যে গ্যাপ তৈরি হয়েছিল সেটাকে পূরণ করার চেষ্টা করেছেন এবং এরপর যদি এতে কাজ না হয় সরকারের কাছে যে দাবিপত্র তারা জমা দিয়েছেন পরবর্তীতে তারাও কিন্তু মহাসমাবেশের ডাক দেবেন। এর আগের দিনেও আপনাদের উপস্থিতি কিন্তু বেশ তুলনামূলকভাবে ভালো ছিল এবং যখন তারা মহাসমাবেশের ডাক দেবেন অবশ্যই আপনাদের উপস্থিতির হার যাতে ভালো থাকে এই নিয়েও কিন্তু তারা বার্তা জানিয়ে দিয়েছেন। তাদের পরবর্তী কর্মসূচি কী হতে পারে সেটাও তারা জানিয়ে দেবেন। এরপর বর্তমানে কী কর্মসূচির ডাক হতে পারে, সবথেকে বড় বিষয় যেটা, বিকাশ ভবনের সামনে অবস্থান ছাড়া আর কোনো কিন্তু দিক দেখতে পাচ্ছি না। আপনারা জানেন যে নতুন কমিটি কিন্তু গঠন হয়ে গেছে। সরকারি তরফ থেকে যে সংগঠন, তৃণমূল সরকারের যে সংগঠন রয়েছে সেখানে রমিউল বাবুকে আবার সভাপতির পদ দেওয়া হয়েছে এবং প্রাথমিক শিক্ষকদের তরফ থেকে যিনি মইদুল বাবু ছিলেন তাকে সেই পদ থেকে সরিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী। সেই একই সভাপতি কিন্তু আপনাদের জন্য রয়েছে। বিগত কয়েক বছর ধরে আপনারা কিন্তু নিরাশই হচ্ছেন, আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। তার মধ্যে অনুনয় বিনয় কখনো শিক্ষামন্ত্রীর কাছে, কখনো মুখ্যমন্ত্রীর কাছে, এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর কাছে রমিউল বাবু সরাসরি দরবার আমরা দেখতে পাইনি। শিক্ষামন্ত্রীর কাছে তিনি যাচ্ছেন, দরবার করছেন, বৈঠক করছেন, তাতে কিন্তু ফলস্বরূপ আপনাদের কিছুই হচ্ছে না। কিছু কিছু জনসভাতে শিক্ষামন্ত্রী কিছু ভাষণ দিচ্ছেন, আপনাদের জন্য কথা বলছেন, তাতে কিন্তু পজিটিভ কোনো রেসপন্স কিন্তু এখনও পর্যন্ত হয়নি। আর একটা কথা, রাজ্য সরকার আপনাদেরকে বেতন বৃদ্ধির জন্য যে কথা বলেছেন যে সর্বশিক্ষা মিশনের টাকা নেই, তাই আপনাদের ফান্ডে টাকা দিতে পারছে না। সর্বশিক্ষা মিশনের টাকা অর্থাৎ কেন্দ্র থেকে যদি টাকা আসে তাহলেই আপনাদের বেতন বৃদ্ধি হবে। আপনাদেরকে একথা বলে রাখি যে সর্বশিক্ষা মিশনের টাকা এসে স্কুল ফান্ডে টাকা আসবে নাকি আপনাদের বেতন বৃদ্ধি হবে, এটা কিন্তু পজিটিভভাবে বলা যাচ্ছে না। যে জাতীয় শিক্ষানীতি মেনে নেওয়ার পরেই সাথে সাথে কেন্দ্র সরকার যে টাকা দেবে সেটাতেই আপনাদের বেতন বৃদ্ধি হয়ে যাবে, এরকম আস্থা কিন্তু রাজ্য সরকারের থেকে আমরা এখনও পর্যন্ত পজিটিভলি পাইনি। তবে এটুকু আশা করা যায়, যদি সত্যিই জাতীয় শিক্ষা নীতি যে চালু করার কথা রাজ্য সরকারের তরফ থেকে এবার হচ্ছিল, যেভাবে তারা মূল্যায়নের কার্ড থেকে শুরু করে সমস্তটার জাতীয় শিক্ষা নীতি অনুযায়ী যে ধাঁচে গড়ে তুলেছেন, সেই জায়গা থেকে আপনাদের কথা যদি বলতে চাই, জাতীয় শিক্ষানীতি মেনে নিলে সর্বশিক্ষা মিশনের টাকা এলে অবশ্যই আপনাদের যে বিষয়টা সরকার হয়তো তদারকের সাথে ভাববেন, যেহেতু তারা এই লজিকটা বারবার দেখিয়ে আসছেন, আশা করা যায় সেটা হয়তো হবে। আর আপনাদের মামলাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, SSC থেকে শুরু করে প্রাইমারির মামলাগুলো যেমন একের পর এক ডেট পাচ্ছে, আপনাদের মামলাগুলো ঠিকমতো লিস্টেড হচ্ছে না বা বেঞ্চ এ বেঞ্চ থেকে ও বেঞ্চে ঘোরার জন্য আপনাদের মামলা থেকে পজিটিভ দিক কিন্তু এখনও পর্যন্ত আসেনি। আশা করা যাচ্ছিলো যেভাবে নেতৃত্বরা বলছিল যে ডিসেম্বর মাসের শেষে এই আপনাদের বেতন বৃদ্ধির মামলাটাকে নিষ্পত্তি করা হবে, কিন্তু ডিসেম্বর মাস কেন, জানুয়ারি মাস শেষ হয়ে গেল, তবুও কিন্তু মামলাগুলো থেকে আপনাদের জন্য কোনো রায় বা পজিটিভ রায় কিন্তু আসেনি। আবার সর্বোপরি একথা বলে রাখি যে মামলাগুলো থেকে পজিটিভ রায় এলেই যে রাজ্য সরকার সেটা মেনে নেবে, এমনটাও কিন্তু নয়। তার জন্য রয়েছে হায়ার কোর্ট, সেখান থেকে সুপ্রিম কোর্ট। কারণ এর আগে আপনারা দেখেছেন যে একাদশ দ্বাদশের যে চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের সুপ্রিম কোর্ট থেকে 780 জনের মতো শিক্ষক শিক্ষিকাদের যে বেতন বৃদ্ধির কথা রাজ্য সরকারের তরফে যে অর্ডার এসেছিল বৃদ্ধি করার জন্য, সেটাও কিন্তু এখনও রাজ্য সরকার মেনে নেয়নি। তাও বেশ কয়েকটা মাস কিন্তু হয়ে গেল সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও, সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত নোটিফিকেশন আমরা দেখতে পাইনি। তো বিকাশ ভবনের সামনে অবস্থান দরকার, এখন লাগাতার কর্মসূচি দরকার। যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদেরকে ডাকছে, যদি সংগ্রামী যৌথ মঞ্চের সাথে পা মেলাতে নাও চান, তবুও কিন্তু আপনাদের যে ঐক্যবদ্ধ সংগঠন আছে, আপনারা পার্শ্বশিক্ষক, SSK, MSK, part time vocational শিক্ষক থেকে শুরু করে প্রত্যেককে এক ছাতার নিচে এসে একটা দৃষ্টান্তমূলক জমায়েত যদি আপনারা পরপর চালাতে থাকেন, তাহলে কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি কথা ভাবা হতে পারে। যেভাবে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ ডিএগুলো বছরের পর বছর অল্প অল্প করে কিন্তু লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছে, প্রতি বছর অল্প করে হলেও কিন্তু ডিএ ঘোষণা হচ্ছে। তারা কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি 2 বছর হয়ে গেছে, সেখান থেকে কিন্তু এক চুলও তাদের সিদ্ধান্ত থেকে তারা নড়েনি। তো এটাও কিন্তু ইন্সপিরেশনের একটা জায়গা। যদি না আপনারা ঐক্যবদ্ধ না হন তাহলে কিন্তু হবে না। কখনো একজন ডাকছে, বিক্ষিপ্তভাবে আপনারা জমায়েত করছেন, আবার একদিন সমাবেশ হচ্ছে, সেখানে বিক্ষিপ্তভাবে যাচ্ছেন, এইভাবে কিন্তু আশানুরূপ ফল পাবেন বলে মনে হয় না। এখনও সময় আছে, ঐক্যবদ্ধ হতে হবে। সরকারের থেকে ভিক্ষা বৃত্তি করে কতটা কী আদায় হবে জানি না, নিজের দাবিটা আদায়ের জন্য আপনাদেরকে এগিয়ে যেতে হবে। যাই হোক, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। এখন কয়েকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম। আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি, রেগুলারকার এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।